Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে ষষ্ঠ শ্রেণী গণিত প্রভা এই বইটির একশো ছিয়াশি এবং সাতাশি দুটো পৃষ্ঠা সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? এর আগের যতগুলো পৃষ্ঠা আছে আমি কিন্তু অলরেডি সবগুলো বুঝিয়ে সমাধান করে দিয়েছি। যে সমস্ত ভাই বোনেরা এখনও দেখোনি, আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া প্লেলিস্টের লিঙ্কে ক্লিক করো, ওখান থেকে ক্লিক করলে ভিডিওগুলো পেয়ে যাবে, সেখান থেকে ভিডিওগুলো পরপর দেখে নেবে, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করবো, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা আগে থেকে করে রেখেছো তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখানে কি বলছে দেখো, আজ আমি ও আমার অনেক বন্ধুরা সবাই মিলে বর্গাকার কাগজে কেটে নানা রকম কোণ দেখবো ও চাঁদা দিয়ে নতুন কোণ মাপবো, ঠিক আছে? তাহলে আমি বর্গাকার কাগজ নিই, তাহলে এখানে বর্গাকার কাগজ নিয়েছি, এখানে প্রত্যেকটা কোণের মাপ আমাদেরকে মাপতে হবে। আমি যদি মানে জ্যামিতির সাহায্যে বা কিংবা চাঁদার সাহায্যে বসাই, এখানে দেখো তাহলে কোণ মাপা মাপতে কী হবে, তো এ বি সি মাপবো, তাহলে কি এই যে মিডিল লেখাটা এই বি বিন্দুতে বসাবো, বসলে কত ডিগ্রি, নব্বই ডিগ্রি। এরকম করে প্রত্যেকটা কোণ কিন্তু নব্বই ডিগ্রি হবে। তাহলে এটা হবে নব্বই ডিগ্রি, এটাও হবে নব্বই ডিগ্রি, এটাও হবে নব্বই ডিগ্রি, আর এটাও হবে নব্বই ডিগ্রি। নেক্সট বলছে সোমা এবার আমার বর্গাকার কাগজটাকে কোনাকুনি ভাঁজ করে কাটলো। এই যে কাগজটাকে কোনাকুনি ভাঁজ করেছে, ভাঁজ করে দুভাগ করে দিয়েছে। এবার বলছে এ ই ও এ ই এফ ও বি সি ডি দুটি ত্রিভুজ ত্রিভুজ আকারে পেতাম। এখানে দুটো ত্রিভুজ পেয়েছি, কি কি, এ ই এফ আর এটা হচ্ছে সি বি ডি, ঠিক আছে? তাহলে বলছে এ ই এফ সমান তাহলে কত ডিগ্রি আমাদেরকে বের করতে হবে। তাহলে এ ই এফ সমান দেখো এখানে দেখো প্রত্যেকটা কিন্তু পঁয়তাল্লিশ ডিগ্রি, নব্বই ডিগ্রি ছিল, যেহেতু ভেঙে দিচ্ছে প্রত্যেকটা পঁয়তাল্লিশ ডিগ্রি করে হয়ে যাবে। তাহলে এটা হবে পঁয়তাল্লিশ ডিগ্রি, এটাও হবে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ, এটা হবে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ, আর এটা হবে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ। নেক্সট বলছে চাঁদার সাহায্যে মেপে পেলাম কো বলছে কোণ এফ এ জি, এই যে কোণ এফ এ জি মানে এই কোণটা প্লাস এই কোণটা সমান, তাহলে এই দুটো কোণে মাপ আমাদের জানতে চাইছে। তাহলে আমি যদি এই কোণটায় মাপি এফ এ জি, তার মানে কি আমি যদি এইরকম করে এফ এ জি মানে এখানে বসিয়ে দিই, আমাদের দেখো এফ এ কোণে বসিয়ে আমাদেরকে মাপতে হবে। আমি যদি মাপি তাহলে এটা কত ডিগ্রি হবে দেখে নাও। দেখো এটা হচ্ছে পনেরো ডিগ্রি সোজা যাচ্ছে, তাহলে এটা হবে কত, এটা হবে পনেরো। এরকম করে তোমাদের কিন্তু প্রত্যেকটা যে কোণটা চাইবে সেই কোণে কিন্তু এই যে মিড লেখাটা বসিয়ে আমাদেরকে চাঁদার সাহায্যে মাপতে হবে। আমি দেখো তাহলে এটা হবে পনেরো ডিগ্রি, তাহলে এটা হবে পনেরো ডিগ্রি, আর তারপরটা হবে পঁচাত্তর ডিগ্রি, দুটো যোগ করে কত ডিগ্রি হবে, দুটো যোগ করে নব্বই ডিগ্রি। তাহলে এফ এ ই সমান কত ডিগ্রি হবে, তাহলে তাহলে এফ এ ই সমান তাহলে মানে পুরো কোণটা হবে নব্বই ডিগ্রি। তাহলে এবার বলছে সুদীপ এ ই এফ কাগজকে এ জি ভাঁজ বরাবর কেটে ফেললো, তাহলে কি বলছে পড়ে রইল এফ ই ই বিয়োগ F A G, F A E, তাহলে এ কোথায় F A E, F A E, তাহলে সম্পূর্ণ কোণ থেকে এই কোণটা থেকে কি বলছে যে F A G, F A G এই কোণটাকে বিয়োগ করে তাহলে কোনটা পড়ে থাকবে, জি এ ই পড়ে থাকবে। তাহলে এটা আমি যদি করি নব্বই ডিগ্রি মাইনাস পনেরো ডিগ্রি সমান কি, সমান হচ্ছে পঁচাত্তর ডিগ্রি। তাহলে আমি পেয়ে গেলাম এফ এ জি মানে সমান এই কোন ডিগ্রি পেয়ে গেলাম, এই কোণটার মান পেয়ে গেলাম জি এ ই কোণের মান পেয়ে গেলাম পঁচাত্তর ডিগ্রি। মানে টোটাল আমার আমার তো এই দুটো কোণ আমি আগেই বের করেছি, সেখান থেকে আমি বিয়োগ যেটা বিয়োগ করতে বলছে বিয়োগ করলে বাকিটা যতটা পড়ে থাকবে সেটা পেয়ে যাবো, ঠিক আছে?
তাহলে ইএজি সমান কত পেলাম? ই এই যে ইএজি সমান পঁচাত্তর ডিগ্রি পেয়ে গেলাম। এবার নেক্সট আবার কি বলছে, নেক্সট সতেরো একশো সাতাশ নম্বর পৃষ্ঠায় নিজে করি সতেরো পয়েন্ট এইট বলছে আমি যে কোনো বর্গাকার কাগজ নিয়ে কোনাকুনি দুই ভাঁজ করে এক টুকরো নিয়ে যে কোনো রকম ভাঁজ করে আগের মতো আগের মতো দুটি কোণের যোগ বিয়োগ দেখাই। বলছে সাজিদ একটি বর্গক্ষেত্রের কাগজকে ভাঁজ করে কেটে পেলো, এবার এডি বরাবর ভাঁজ করে বিএডি ও সিএডি পেলো। তাই এই যে ভাঁজ করেছে কি পেয়েছে? এ বিএডি, এই যে বিএডি মানে এই কোণটা, আর সিএডি সিএডি এই কোণটা, এই দুটো কোণ পেয়েছে। তাহলে চাঁদার সাহায্যে মেপে দেখলাম বিএডি সমান কত ডিগ্রি, দেখবে তুমি চাঁদার সাহায্যে মেপে দেখবে এটা হবে পঁয়ত্রিশ ডিগ্রি কোণ, আর সিএডি মানে এই কোণটা হবে পঞ্চান্ন ডিগ্রি কোণ। তাহলে হচ্ছে বিএসি সমান কত ডিগ্রি, তাহলে বি বিএসি তাহলে পুরোটা সমান কত ডিগ্রি হবে? আমি যদি পঁয়ত্রিশ আর পঞ্চাশ পঁয়ত্রিশ ডিগ্রি আর পঞ্চান্নকে যোগ করি হবে কত? হবে হবে নব্বই ডিগ্রি। তাহলে বলছে বিএডি প্লাস সিএডি, তাহলে বিএডি বিএডি প্লাস সিএডি সমান কি বিএসি পুরোটা, তাহলে বিএসি কোণ বিএসি এইটাতে টিক চিহ্ন মারলেই হবে। এবার দেখো নেক্সট বলেছে বিএসি বিয়োগ, বলছে বিএসি বিয়োগ বিএডি সমান বিএসি, তাহলে বিএসি সমান কোনটা কোনটা বিএসি এইটা বিয়োগ বিএডি, তাহলে কত পাবো? সিএডি পাবো। তাহলে সিএডি এই যে সিএডি এই কোণটা পেয়ে যাবো, তাহলে সিএডি কোণটা পেয়ে যাবো। বলছে সাজিদের বর্গক্ষেত্রাকার কাগজটিকে নতুনভাবে ভাঁজ করে পাই, তাহলে এডিসি প্লাস এডিবি, তাহলে এডিসি সমান কোনটা? বলছে এডিসি, এই দেখো A D ADC ADC এই কোণটা প্লাস এই কোণ plus A D C plus A D B A D B, তাহলে টোটাল কী হবে? বিএসি কোণ হবে টোটালটা হবে। দেখো কি বলছে, দেখো এখানে বলছে যে এডিসি কোনটা, এডিসি এই যে এ ডি সি এই যে এই কোণটা প্লাস এডিবি এডিবি এই কোণটা মানে কি পুরোটা বিএসি কোণ, তো সমান বিএসি কোণ। তারপর বলছে বিডিসি, বিডিসি কোনটা, এই যে বিডি বিডিসি এইটা মাইনাস বিডিসি মানে একশো আশি ডিগ্রি মাইনাস এডিবি, তাহলে এডিবি কোনটা? বিডিসি মাইনাস এ ডি বি, তাহলে কি পড়ে থাকবে? ডি এ এডিসি, এডিসি পড়ে থাকবে, তাহলে হবে এ ডি সি। এবার নিচেগুলো কি বলছে দেখো, এই বর্গক্ষেত্রাকার কাগজ ভাঁজ করে পাওয়া কোণগুলি খাতায় আঁকিয়ে ফাঁকা ঘর পূরণ করি। বলছে দেখো এই কোণগুলো বলছে কোণ এ E A G plus G A F সমান কি, তাহলে ই এ জি কোথায়? এই দেখো ই এ জি এই কোণটা প্লাস এই কোণটা, তাহলে কি পুরোটা হবে এফ এ ই কোণ হবে, তাহলে এটা হবে কোণ এফ এ ই। তারপরে দেখো বলছে দুই একটা F A E, F A কোথায়? এফ এ ই পুরোটা থেকে কোনটা বাদ দিচ্ছে?
এফ, এফ কোথায়? এই যে F A G, A G, এই পুরোটা থেকে এই কোণটা পাচ্ছে, তাহলে কী পড়ে থাকবে? জি এই পড়ে থাকবে, তাহলে এটা হবে কোণ জি এ ই। তারপরে দেখো বলছে এডিসি, এডিসি কোনটা? এই যে এডিসি এই কোণটা প্লাস এডিবি, এ ডিবি এই কোণটা প্লাস এই কোণটা, তাহলে কী হবে? বিডিসি কোণ হবে, মানে পুরো এই এই কোণটা হয়ে যাবে, তাহলে এটা হবে কোণ বিডিসি। ভালো করে আমাদেরকে বুঝতে হবে কোনটা বলছে আর কোনটা চাইছে। তারপর দেখো চার নম্বর বলছে একশো আশি ডিগ্রি, এই যে একশো আশি ডিগ্রি এইটা মাইনাস এডিসি, একশো আশি ডিগ্রি মাইনাস এ ডিসি এই কোণটা, তাহলে কি বাকিটা মাইনাস তাহলে কোথায় থাকবে? বিডিএ পড়ে থাকবে, বিডিএ বা এবিডি, বিডিএ। তারপর দেখো পাঁচ নম্বরটা বলছে এসপিআর, এসপিআর কোনটায় কোথায়? এই যে এস, এই যে এস পি আর এই কোণটা সঙ্গে কোণটা যোগ করে S P S P Q পাবো, তাহলে এই যে P R P Q যোগ করে, তাহলে এটা হবে আর পি কিউ যোগ করে আমি এই দুটোকে যোগ করে পুরো কোণটা পেয়ে যাবো। তারপর দেখো লাস্ট বলছে ছ নম্বর S P Q, S P Q কোথায়? এই যে এস পি কিউ এই কোণ থেকে মানে পুরো কোণ থেকে মাইনাস হচ্ছে কোনটা, মাইনাস হবে, কোনটা মাইনাস হলে আর পি কিউ পাবো, আর পি কিউ, তাহলে কী বল এস পি আর মাইনাস করলে তাহলে এটা হবে S P R S P. এবার তুমি লজিক ঘোরাও, এইটা থেকে এইটা মাইনাস করলে আমি এইটা পেয়ে যাবো, বুঝতে পেরেছো? এরকম করে বুঝে বুঝে কিন্তু আমাদেরকে অঙ্কগুলো করতে হবে। তাহলে আজকে এতটা থাক, পরের দিন পরে যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওটা দেখা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ, কারণ তোমাদের একটা লাইক আমাকে কিন্তু পরবর্তীকালে আরও ভালো সুন্দর ভিডিও বানাতে অবশ্যই উৎসাহিত করে তোলে।